সামনে পিছিয়ে যাওয়ার জন্য সুইচ ব্যবহার করেছে ড্রাইভ মোড এবং রিয়ার মোড। রিয়ার মোড ব্যবহার করার সাথে সাথে পিছনে চলা শুরু হয়েছে অ্যাক্সেলেটর চাপার সাথে সাথে। এখন আমরা দেখাবো সামনের দিকটা। সামনের চাকায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ব্রেক। দেখতে পাচ্ছেন সেফটি মেনটেনের জন্য ব্যবহার করা হয়েছে বাম্পার, চমৎকার বাম্পার, সাথে বক্স ব্যবহার করা হয়েছে এবং পাদানি এক্সট্রা। দেখতে পাচ্ছেন খুব চমৎকার পার্কিং লাইট। এই পার্কিং লাইট আপনাকে সুন্দর একটা লুক দিবে। হেডলাইট অসাধারণ আলো আছে আপার এবং ডিপার। সামনের ইন্ডিকেটর ডানে এবং বামে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার স্টাইলিশ চাকা, পিছনের চাকা। 1000 ওয়াটের শক্তিশালী ডিফারেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে, অসাধারণ সাসপেনশন, ডাবল সাসপেনশন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো পাওয়ার স্পোর্টস। পাওয়ার স্পোর্টস বাইকটি আবার অ্যাভেলেবল হয়ে গেছে, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এই পাওয়ার স্পোর্টস সম্পর্কে আপনারা জানেন যে এটা 1000 ওয়াট এবং 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আমরা সাধারণত সাজিয়ে থাকি, যেন আপনারা স্বাচ্ছন্দ্যে অন্তত 60 কিলোমিটার যেন যেতে পারেন। তো আমাদের বিশ্বাস আপনারা 60 কিলোমিটার যেতে পারবেন, তবে 50 কিলোমিটার মিনিমাম পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আর এই বাইকটির বিশেষত্ব যেটা আছে সেটা হচ্ছে এই অন্যান্য বাইকের তুলনায় এটার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে বাম্পারটা আমরা চমৎকারভাবে ডিজাইন করে আকর্ষণীয় স্টাইলিশ করে কিন্তু আমরা বাম্পার লাগিয়েছি সব বাইকগুলোতে। দেখেন এই বাইকটি কিন্তু তিনটি কালারে পাবেন। তিনটি কালারের বাইকে প্রত্যেকটার সাথে আমরা প্রিমিয়াম কোয়ালিটির বক্স লাগিয়েছি পিছনে। যে বক্সটির কাজ হচ্ছে প্রথমত হেলান দেওয়া, এই যেখানে যে পিছনে বসবে সেজন্য হেলান দিয়ে রিল্যাক্সে বসতে পারেন। তারপরে কাজ হচ্ছে এই বাইকটি কিন্তু এই যে দেখতে সৌন্দর্য তো আছেই, সৌন্দর্য ছাড়াও এই বাইকটি কিন্তু আমরা করতে পারবো। এইখানে লক খুলে আমরা এই বাইকটি আপনাদেরকে দেখাবো। বিশাল জায়গা আছে, এটাকে আপনারা ইউজ করতে পারবেন আপনাদের প্রয়োজন মোতাবেক। এছাড়া এই বাইকটিতে যে সাসপেনশন ব্যবহার করা হয়েছে সেই সাসপেনশনটা অসাধারণ। আর এই বাইকটি কিন্তু এই সিটের নিচেও জায়গা আছে, যে জায়গাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, অনেক ডকুমেন্টস, দামি টাকা পয়সা থেকে শুরু করে এভরিথিং। এছাড়া আমরা একটা ম্যাট দিয়ে থাকি, একটা চার্জার, দুটি চাবি, দুটি রিমোট, আর এইখানে রয়েছে সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকারের কাজ আমরা আরেক সময় আপনাদেরকে বলে দিব, অবশ্যই জেনে নেবেন আপনার প্রয়োজনের জন্য। এছাড়া এই বাইকটি কিন্তু অপারেটিং সিস্টেম হচ্ছে মাত্র দুটি চাবি, দুটি রিমোট। অর্থাৎ এই রিমোট দুটো দেখছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির রিমোট আমরা এবার ব্যবহার করেছি, আগের চেয়ে বেশি। আপনাদেরকে বলেছিলাম যে আগের চেয়ে আরো কোয়ালিটি ফুল করার চেষ্টা করেছি আমরা। হয়তোবা ইনার কোয়ালিটি ডেভেলপ করা হয়েছে, যেটা হয়তোবা দেখতে বোঝা যাবে না, বাট সব দিক থেকে কিন্তু আগের চেয়ে বেশি ডেভেলপ করা হয়েছে। রিমোট দ্বারাও কিন্তু স্টার্ট করা যায়, সেটা আপনারা জানেন। তারপর আমরা একবার করেই দেখি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাওয়ার বাটনটা ডাবল প্রেস করলে স্টার্ট হয়ে যাবে।
স্টার্ট হয়ে গেল। আমরা দেখাচ্ছি ড্যাশবোর্ডটা, এই যে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, স্টার্ট হওয়ার সাথে সাথে কিন্তু পার্কিং দেখাবে। এটা জাস্ট ব্রেক চাপলেই কিন্তু রেডি মোডে চলে আসবে। ওকে, এছাড়া যদি আপনারা দেখেন এর সামনের যে লাইটিং সিস্টেমটা আছে, আমরা যদি দেখাই, অর্থাৎ পার্কিং লাইটটা যদি দেখেন, অসাধারণ পার্কিং লাইট। এই পার্কিং লাইটের মধ্যে এই পার্কিং লাইট ছাড়াও যে হেডলাইটগুলো ব্যবহার করা হয়েছে, হেডলাইটগুলো কিন্তু অনেক আলো দেয়, আপার ডিপার রয়েছে। এছাড়া ইন্ডিকেটর লাইট তো রয়েছেই। ইন্ডিকেটর লাইট আপনারা দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটর লাইট ডানে বামে, এই যে এদিকে সামনে পিছে এবং ড্যাশবোর্ডেও দেখাবে, যেন আপনারা ভুলে না যান। অনেক আওয়াজের হর্ন, যে হর্নটা আমাদের অবশ্যই কাজে লাগে। রাস্তাঘাটে অনেকে শুনতে পায় না বা শুনতে চায় না, তখন আপনি হর্নটা একাধিকবার বাজালে সে অবশ্যই আপনাকে সাইড দিবে। এছাড়া আমরা গিয়ার ব্যবহার করেছি 1 2 3, 1 2 3, এখানেও কিন্তু শিফট হচ্ছে 3। ড্রাইভ মোড এবং রিয়ার মোড, পিছনে যাবে সামনে যাবে। আর গাড়িটা যেহেতু আমরা রেডি মোডের কথা বলেছি, যদি রেডি মোডে থাকে পার্কিং মোডেও নিয়ে আসতে পারবেন। জাস্ট এই পি লেখা সুইচটা একবার চাপলেই পার্কিং মোডে চলে আসবে। এছাড়া এই পি লেখা পার্কিং মোডে আসা ছাড়াও 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে এটা অলরেডি হয়ে যাবে। জি দর্শক, তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে অফ করতে হয়। যেহেতু আমরা রিমোট দিয়ে স্টার্ট করেছি, রিমোট দিয়েই অফ করব। জাস্ট এই যে আনলক বাটনটা আছে, এটাকে প্রেস করলে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেল। আর লক বাটনটা প্রেস করলে কিন্তু এটা সিকিউরিটি লক হয়ে গেল। এই গাড়িটা কিন্তু আর সামনে পিছিয়ে নিতে পারবে না কেউ, নিতে চাইলে যাবে না, মোটর লক হয়ে গেছে, আর যাবে না। আর এরপরে যদি ধাক্কা ধাক্কি করে কেউ, তাহলে কিন্তু এটা অনেক আওয়াজ দিবে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।